হাই গাইস, দেখো আমার বউ কাঁথা সেলাই করছে। এই যে ডিজাইন, চলো ডিজাইনটা তোমাদের পুরোটা দেখাচ্ছি। এই ডিজাইন এখনও ফুলের কাজটা এখনও কমপ্লিট হয়নি। এই যে ডিজাইন, এই সাইডে ডিজাইনটা কমপ্লিট হয়েছে। যদি কাঁথাটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো।
ওটা ফুলের থেকে আর এটা ফাঁকা আছে, ওই করছে
এইটা এই ফাঁকে ফুল আছে, এটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা এখনও কমপ্লিট হয়নি, এটা কমপ্লিট হবে। এই মাঝখানে ফুল বাকি। এই যে কাঁথা সেলাই করছে। যদি কাঁথাটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। কাঁথাটা অনেক দিন লেগেছে করতে।